প্রিয় বন্ধুরা, আজ 1লা জানুয়ারি 2025। আজ আমাদের প্রিয় কবি পল্লী কবি জসীমউদ্দীনের শুভ জন্মদিন। এই উপলক্ষে তাকে নিয়ে লেখা আমার একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম পল্লী কবি জসীমউদ্দীন। চিরকালের মাটির কবি, তার অবদান অসীম। বাংলাদেশের প্রাণের মানুষ পল্লী কবি জসীম। গাঁয়ের চাষি, কামার কুমার, তাঁতি মুচি জেলে, লজ্জানত মিষ্টি বধূ, দুষ্টুর উদম ছেলে। সবার কথা আছে যে তার কাব্য ছড়া গানে। ধানের কবি, গানের কবি, বসত সবার প্রাণে। আসমানিদের কবি তিনি, রূপাই সাজুর আপন। সাদামাটা ছিল যে তার নিত্য জীবন যাপন। শিউলি খুকু, মিষ্টি খোকা, গাঁয়ের রাখাল ছেলে, কোথাও তিনি যাননি তাদের একলা গাঁয়ে ফেলে। নকশি কাঁথার মাটির কবি, কেউ কি তাকে ভুলি? তার লেখা সেই পল্লী গীতি শুনলে সুখে দুলি। বাংলাদেশের প্রাণের কবি, চির অমর তিনি। পল্লী কবি জসীম উদ্দিন, তার কাছে দেশ ঋণী।